থেকে তাড়াবেন না। আমার বাড়িতে দুটো ছোট ছোট বাচ্চা রয়েছে স্যার, আমরা না খেয়ে মরে যাবো স্যার, আমাদের পথে নামাবেন না। আহা নান্টু, পা ছাড়ো, পা ছাড়ো। না স্যার, আমি পা ছাড়বো না স্যার, আপনি আমার কাজ কেড়ে নেবেন না স্যার, আমরা না খেয়ে মরে যাবো, আমি পা ছাড়বো না। আরে বাবা, আমার পাটা ছাড়বা তবে তো কিছু বলবো। পা ছাড়ো, পা ছাড়ো। ওঠো ওঠো, উঠে পড়ো। দেখো নান্টু, এখানে কান্নাকাটি করার কিছু নেই। আসলে আমার দিকটাও তো আমাকে একটু দেখতে হবে। আর তুমি তো সবই খুব ভালো করেই জানো এখন আমার ব্যবসাটা একটু ডাউন চলছে, তাই এই মুহূর্তে এত কর্মচারী দিয়ে কাজ করানো আমার দ্বারা সম্ভব হচ্ছে না। কটা দিন একটু কষ্ট সৃষ্ট করে চলো নান্টু, তারপরে আমার ব্যবসাটা ঠিক হলে আবার ডেকে নেব। সামনে পুজো, এই অসময় কাজ চলে গেলে আমরা কি খাবো স্যার? আমরা পুরো পথে বসে যাব। আমি ছাড়া আমার ফ্যামিলিতে আর কেউ ইনকাম করে না, আমরা পুরো পথে বসে যাবো স্যার, আমার কাজটা কেড়ে নেবেন না। আরে সে না হয় আমি সবই বুঝতে পারছি, কিন্তু আমারও তো কিছু করার নেই নান্টু। দেখো কটা দিন একটু কষ্ট।
ও ঠাকুমা, দাদু আইছে। হ্যাঁ গো, তুমি এত তাড়াতাড়ি চলে আসলে কেন? কাজে যাওনি?
আর কাজ গো গিন্নি, কাজ থাকলে তো কাজে যাবো।
এইসব কি উল্টো পাল্টা কথা বলছো তুমি? কাজ থাকলে যাবা মানে?
হ্যাঁ গো গিন্নি, আমার কাজটা আর নেই, আমাকে কাজ থেকে বের করে দিয়েছে।
উমা, এইসব কি অলক্ষণী কথা বলছো তুমি? তোমাকে কাজ থেকে বের করে দিয়েছে মানে? কি সব বলছো? তোমার মাথা ঠিক আছে তো?
হ্যাঁ গো গিন্নি, আমার মাথা শরীর সবই ঠিক আছে।
ও, তাহলে কাল থেকে সংসার কি করে চলবে? আর তাছাড়াও সামনে পুজো, পুজোর ভিতরে কি করে চলবো?
জানি না গো গিন্নি, আমি কিচ্ছু জানি না, আমার মাথায় কিচ্ছু ঢুকছে না। আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব গিন্নি।
দাদু, তুমি পাগল চোদা হয়ে যাবা। ওষুধ খাও, ওষুধ খাও, দেখবা ঠিক হয়ে যাবে।
আরে কি ব্যাপার ফুটো, হঠাৎ এদিকে?
এই লেওড়া আসলাম একটু ঘুরতে ঘুরতে, তাই ভাবলাম এইদিকেই যখন যাচ্ছি যাওয়ার সময় এক বোতল মাল নিয়ে যাই।
বাহ, ভালো করেছে ফুটো, মাঝে মধ্যে এইদিকেও একটু আসবা।
হ্যাঁ মারা, তা তো আসবোই।
তা বলো ফুটো, কয় বোতল মাল দেবো?
ও বেশি না, আপাতত এক বোতল মাল দে, আর খাতায় লিখে রাখ, পরে দিয়ে দেবো।
বাকি? না না, তোমাকে আর বাকিতে মাল দেবো না। লেওরা বাকি নিতে নিতে তোমার 1600 টাকা বাকি হয়ে গেছে, তাই তোমাকে আর বাকি দেওয়া যাবে না। আগে টাকা ফেলো, তারপরে মাল দেবো।
নে লেওড়া, বললাম তো খাতায় লিখে রাখ, পরে দিয়ে দেবো। ভোদার বাল এমন করছিস, আমি কি তোর টাকা মেরে দেবো নাকি?
আরে না ফুটো, তোমার উপরে আর ভরসা নেই। খাতায় তোমার বাকি লিখতে লিখতে খাতার পেজ ফুরিয়ে গেছে, তাও এখনো আমি একানেও পাইনি। তাই তোমাকে আর বাকি দেবো না, আগে টাকা ফেলো, তারপরে মাল পাবা।
তাহলে বাড়া কি দাঁড়ালো, তুই আর আমাকে ধারে মাল দিবি না তাই তো?
আরে না না, তোমাকে আর ধারে মাল দেবো না, আগে টাকা ফেলো।
দাঁড়া শান্তির ছেলে, আমি টাকা নিয়ে আসছি, তারপর দাঁড়া তোর আর তোর দোকান দুটোরই কপাল মারছি।